Viewers, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স চতুর্থ বর্ষের মার্কেটিং বিভাগের আন্তর্জাতিক ব্যবসায় এই সাবজেক্টটির শর্ট সাজেশন নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। এই সাজেশনটি আমি সংগ্রহ করেছি ব্যতিক্রম পাবলিকেশনসের অনলাইন পেজ থেকে। চলুন এই সাজেশনে কি কি রয়েছে সেগুলো দেখে নেওয়া যাক। ক বিভাগের জন্য তারা গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রেখেছে তা হচ্ছে 2015, 2017, 2019 এবং 2021 সালের কুইজ প্রশ্নগুলো। খ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে সর্বমোট 21টি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই 21টি প্রশ্ন যদি অনুশীলন করে যান তাহলে মোটামুটি একটা ভালো ফলাফল করতে পারবেন। এর মধ্যে 100% সূচক যে প্রশ্নগুলো সেগুলো খুব বেশি গুরুত্ব দিয়ে পড়বেন। আপনারা স্ক্রিন থেকে এটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এরপরে গ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে 15টি। এই 15টি প্রশ্ন অনুশীলন করেও কিন্তু একটা ভালো ফলাফল করতে পারবেন গ বিভাগের জন্য। তো আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখুন। তো এই ছিল আমার হাতে থাকা ব্যতিক্রম পাবলিকেশনস থেকে সংগৃহীত শর্টকাট চূড়ান্ত সাজেশন অনার্স চতুর্থ বর্ষের মার্কেটিং বিভাগের। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।